তো বিশাল বড়।
এটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
চার কিলো হয়ে যাবেন না, ওইটা ওইটু লাগানো হয়েছে, ওটা লাগানো।
ও এটা তো ই না, হেভি হেভি করে তো
খাবো।
সব ব্রাহ্মা না, ব্রাহ্মাই তো বলে।
এটা ফু দাও, ফু যাবে তো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার বাড়ির এই সাইডটাও নেট দিয়ে ঘিরে ফেললাম, চারিদিকে ঘিরে ফেলছি।
কামড়াচ্ছি বেলিতে
না ঘিরলে আমার এই গাছগুলা সব খেয়ে নিচ্ছিল। এই যে দেখেন, আমার এই আম গাছটার আমের ছাল সব আছে কামড়াই কামড়াই ছাগলে খেয়ে ফেলতেছে। এটাও খাইছে, আবার ওই যে আমার আমড়া গাছের
তাই বলি দেখ,
ছাল তুলে ফেলছে।
এই যে মালটা গাছের নিচে
তো তুমি আছে দেখো না এগুলা, এটাও খেয়ে ফেলছে। তো এই জন্য আজকে প্রচণ্ড রোদ পড়ছে, তারপরও ঘিরে দিলাম।
আরে
এখন আর ছাগল আসতে পারবে না।
কলমি ছাগল কিন্তু সব খাই দিয়েছে, ভালো হয়েছে ছাগল।
নেট মেট নিয়ে যাও।
এই ওই যে আয়সার বাপ দেখা যাচ্ছে ওল তুলতে যেতেছে, চলো দিন একটা নিয়ে আসি গা। ওই হ্যাঁ, ওই যে আমি রোস্ট করার লেগে যে ব্রয়লার মুরগি কাইটা রাখছিলাম, রোস্ট তো আর রান্না করা হয় নাই, মশলা আইনা দাও না।
ওল মানে যেগুলো পয়সা মুরগি করছিল ওই ওই ওইটা এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আছে যে ফ্রিজে। ভাবছিলাম রোস্ট রান্না করবো, তো তোমার আর বলাও হয় না, মশলা বানা হয় না, তো ওল দিয়ে রান্না করি ভালো লাগবে না। চলো যাই টাটকা ওল নিয়ে আসি গা।
তো চলো এগুলো থুয়ে আসো। ওই ওই নতুন নেটটাও রাখো, ওই সাইডও ঘেরা লাগবে। আর টিনগুলা ভিতরে নিতে হবে, টিনগুলা দিয়ে খড়ি রাখা যাবে না।
এটা আমার মুতো বল, আমার মুতো কিন্তু ভাঙে দি।
হ্যাঁ কিন্তু ভেঙে গেছে। আম্মু নেটগুলো নিয়ে যাও,
আমি পারবো না,
পারবা না তুমি? তুমি কি পারবা?
ও খালি খাবে আর আমাকে জ্বালাবে।
হাত কাটবে। আসো,
আসাম মশা না
তুমি কেন থাকো। হ্যাঁ মা, আমরা ওলটা তুই ওল নিয়ে আসি।
না আমি যাবো না যাবো।
না, বিরাট রোদ।
তুমি কি দিচ্ছ চোখে মুখে? এগুলো দিবা না। হ্যাঁ
আয়সা
গাছ তো মনে হচ্ছে ভালোই হয়েছে, যে বড় বড় কত
কি ওল তুলতেছেন?
হ্যাঁ ভাই, ওল তুলতাছি।
কেমন নামছে?
ওল আল্লাহর রহমতে ভালোই নামছে,
এর আগে তুলছেন?
এর আগে দুইটা তুলছি।
তো তো গাছ তো বিশাল বিশাল গাছ।
হুম, গাছ ভালো হয়েছে।
ভালো দেখে একটা তুলেন, যাতে বেশি ছোট না হয় বড় না।
হ্যাঁ ভালো দেখি একটা তুলি। এই গাছটা মারা গেছে তো, এটাই উঠাই, এটাই ভালো হইব।
এই গাছ আরাম হয়ে গেছে রে।
আস্তে আস্তে এরকম হয়ে যাবে।
ও
বয়স হয়ে যাচ্ছে না, সবই আছে, পাতা মাতা কিছু থাকবে না, ডাটনি সবই হয়ে যাবে।
হুম, সব এরকম হবে, তারপর ওল লাভবে।
বিশাল ওল তো মনে হইতেছে।
ওল তো আল্লাহর মতো ভালোই নামছে, দেখা যাক কি অবস্থা।
ওরে বাবা,
বলছো একটা এতটুকু খাওয়া যায় না, দেখো কি হল।
গাছগুলো তো মাশাআল্লাহ সেই।
এটা তারও সুন্দর লাগছে।
তো বিশাল বড়।
চার কিলো হয়ে যাবেন না, ওইটা ওইটু লাগানো হয়েছে, ওটা লাগানো।
এটা কি নষ্ট হয়ে গেছে নাকি? ও এটা তো ই না, বেসন।
হুম,
তো নিবা?
হ্যাঁ নিতে আইসি, নেবো না। এখন এটা ওজন করতে হইব না।
হ্যাঁ, ওজন করা লাগবে।
চলেন তা মাইপি দেন কত হয়।
এই যে দেখছো ছাগলের ঘর কেমনে,
এরকম করে আমাদের বানানো দরকার।
নিচে এই যে সব নাদিটা দিয়ে পড়ে যাবে, উঁচা জায়গায় করতে হবে। কই দাড়ি কই?
এই যে দাঁড়িয়ে
নেন মাপেন কত হয়।
খাবো আম্মু, খাবো আম্মা,
কোনটা কাইটে নিতে দেবো বলো?
আম্মু খাবো,
দাঁড়াও ছিলে দেবো, দাঁড়াও।
আম্মু খাবো। এখানে
ওরে আল্লাহ, অনেক বড় হয়ে গেছে তো।
বললাম না, চার চার কেজি দুইশো গ্রাম, চার কেজি যাও,
হ্যাঁ দাড়ি রাম লাফাই কে?
ঠিক আছে।
কিছু বললাম
বললাম না চার কেজি হবে,
না না,
যাও দুইশো গ্রাম হলো চার কেজি।
এগুলো লাগিয়ে দাও,
এখন কেটে রাখবা, এই গোড়াতেই সব কেটে কেটে রাখবা।
এই এগুলো
হুম, একদম
বেসন হয়ে যাবে।
এই যে সব এই
এই আপ যেগুলো বেরাইছে না, হ্যাঁ
এগুলো বেসন না?
হুম, এটা কেই বলা, এইটা গোল করে কাট নেবা, এটা
যেগুলো রাখছে এগুলো সব কেটে দেওয়া।
তো ভাইয়া
কেটে
দেখ
অনেকগুলো বেসনই তো হবে।
মেলা গাছ হবে না,
এখান থেকে কেটে দেওয়া নিচ দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
চার কিলো উঠাইবা এই দিক দিয়ে।
মেলা কাটা বেসন হয়ে যাবে।
কাটকে দেখো, এই সুদাতে উঠাবা, নাহলে বলে ওল সিদ্ধ হবে না।
এখান থেকে
হ্যাঁ।
হুম,
ওটাই নেবো নাকি এন থেকে?
এখান থেকে ওঠা যাবে না, বাড়ি বসে বসে নিড়েন্দি করতে হবে।
না পারি বারবার উঠায় না, সময় লাগবে না।
তো চলো আম্মু,
আচ্ছা
খাবো
টাকা দিবনি পরে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আপনার গরু তো দেখলাম না।
ওই যে গরু ঠিক আছে।
ও হেভি হেভি গরু তো
খাবো।
সব ব্রাহ্মা না?
হুম,
ব্রাহ্মাই তো বলে।
নাও, দিব না, আমরা খাবো।
হুম,
না
ভদ্র গরু।
যাই দেখি
আয়
চলো।
এখন তো ভালো ভালো কথা তো মুরগি বানাবে।
এদিকে আয়, গা পরিষ্কার করা লাগে।
ছাগলও তো মেলা।
ছাগল ছিল এখন পাঁচটা,
না
ছাগলের ঘরটা আমার খুব পছন্দ হয়েছে, এইভাবে ঘর করতে হবে ছাগলের।
ছাগল এখন পাঁচটা।
দেখছো কত সুন্দর করে ঘর করা। চলো
আসো,
বলে বলে আম্বা
হাম্বা
আটটা আটটা কাটি
খাইতেছে না।
আটটা ওই যে ওটা।
হুম,
আমি তো খাবে গেলাম।
সত্যি তো নাজিফা পানি পড়তেছে যে।
টুক টুক করে পড়তেছে পানি,
এইগুলো সুন্দর করে কাটো, চাকু টাকু এই চাকু আছে এখানে, এই যে এইগুলো কাটবো, এগুলো লাগানো যাবে।
ওইখানেই আছে, লাগানো যায়।
হুম, এগুলো লাগালে হয়ে যাবে।
এই যে বললো কাইটে নিতে না, কাটবো না এমনি পটকে ভেঙে দেবো।
এগুলোই তো বেসন, পট করে ভাঙা যাবে।
হ্যাঁ দেখো, এই যে বাবা আমার
ও হ্যাঁ, এ হবে। হুম
এমনি ভালো কাটার থেকে।
হুম, দেখি উল্টা, বাবা এটা শক্ত।
এই যে পাশে একটা আছে।
কেটে ফেলো, এগুলো কেটে ফেলো, কেটে সুন্দর করে পরিষ্কার করে ফেলো, ধুয়ে ফেলো।
এই যে আমি এই গোস্তটুক রাখছিলাম রোস্ট করার জন্য, দাবনাও ছিল, সাথে যে মুরগির যে রান এগুলো ছিল, তো এগুলো আমি কেটে নিছি। অনেকটা গোস্তই হয়েছে। আজকে এই গোস্তটা আমি রান্না করব এই যে এই ওল দিয়ে। ওল আমি এতটুকু নিয়ে নিছি রান্না করার জন্য। আর এদিকে যে পেঁয়াজ কেটে নিছি, গরম মশলা, আদা রসুন বাটা আর জিরা বাটা। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিব কড়াইয়ে।
দেবো না, দেবো।
ডিম না, এটা ডিম না। বস আমি দিতে যাব।
বাবা বাবা একটা ম্যাজিক দেখবা?
ম্যাজিক?
হ্যাঁ।
কি ম্যাজিক? ওয়াও, সেরকম ম্যাজিক তো।
হ্যাঁ, ফুলাইছি।
তাই?
বাবা একটা ম্যাজিক দেখবা? আমি ই ফুলাবো। এখন ধুতালাম, ধুতাবা হয়ে যাবে।
হুম,
এবার তুমি ফু দেবা, এবার ফু দাও, ফু যাবে তো।
এখন গোসল করতে হবে, চলো।
মা, আমি তো এটি খাবো। হ্যাঁ হ্যাঁ দাও।
এটা খাবা?
আমি এটি খাবো না, এটা খাবো না, না
হুম, আলু খাবা না?
আলুই তো মজা,
আলু মজা না।
আলু মজা।
ঠিক হয়ে গেল। হুম,
হাতটা ধোবা?
আর ধুয়ে কি করবা?
খাবার
একা একা খাবা?
খাও, তোমার হাত দিয়ে খাও।
গুড।
একটু ঝোল দেবো?
হ্যাঁ
ওর যদি মনটা ভালো থাকে নিচের হাত দিয়ে খায়।
তো আজকের ভিডিওটা পর্যন্তই।
গরম দিতে দাও তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।